পাগল আমার আধার পাগল, আজ আমার আধার পাগল আমার আধার।
হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle BD.
Milon Tithi সিরিয়ালের সেই ছোট চিকু বড় হয়ে কত সুন্দর হয়েছে দেখুন। star jalsha র এক সময়ের জনপ্রিয় সিরিয়ালগুলোর মধ্যে একটি হলো মিলন তিথি। অহনার সহজ সরল চরিত্র আর বন্নির বড়লোক স্বপ্ন সকলের কাছে অনেক জনপ্রিয়তা পেয়েছিল। আজকে আমরা অহনা অথবা বন্নিকে নিয়ে কোনো কথা বলবো না। আজকে মিলন তিথি সিরিয়ালের খুদে অভিনেতার কথা বলবো। জি হ্যাঁ, মিলন তিথি সিরিয়ালের সবচেয়ে ছোট সদস্য চিকু, যার আসল নাম aman mehra। আমান শুধু নাটকেই অভিনয় করেনি, সে অনেক ছবিতে কাজ করছে। বর্তমানে সে কলকাতার একটি স্কুলে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে। আমান বাস্তব জীবনে গান গাইতে অনেক ভালোবাসে। এছাড়া অনেক সুন্দর ছবি আঁকতে পারে এবং একটি স্কুলে ছবি আঁকা শিখছে। আমরা আশা করি আমান একদিন অনেক বড় অভিনেতা হবে।